ম্যাডাম, এই নেন আপনার দুই হালি কলা।
ভাই, আপনার মনে হয় ভুল হয়েছে, দুই হালিতে তো আটটা কলা থাকে, আপনি আমাকে দশটা কলা দিয়েছেন।
না ম্যাডাম, আমার কাছে পাঁচটাতে এক হালি, তো দুই হালিতে দশটা।
কি বলেন, এমনটা আবার হয় নাকি?
ম্যাডাম, আপনি যদি বড় কোনো শপিং মল কিংবা সুপার শপে যান, সেখানে অফার থাকে না যে একটা কিনলে একটা ফ্রি? তো আমারও তো ফলের দোকান, তাই আমি ভাবলাম আমি কি করে বেশি দিব, তাই সিদ্ধান্ত নিলাম যে যাই কিনুক আমি একটু বেশি করে দিব।
বুঝতে পেরেছি, রেগুলার কাস্টমার বানানোর ধান্দা, তাই না? আর একবার যদি রেগুলার হয়ে যায় তাহলে তো আর ফ্রি দেবেন না।
না ম্যাডাম, দুই বছর ধরে ব্যবসা করছি, সেই প্রথম দিন থেকে আজ অবধি সবাইকে আমি একটু এক্সট্রা করেই দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আমার যা লাগবে আমি আপনার থেকে এসেই নেব। এই নিন।
ঠিক আছে ম্যাডাম, আবার আসবেন।
কি ব্যাপার?
এই নিন ভাই।
আমি তো আপনাকে আধা কেজি মানে পাঁচশো গ্রাম দিতে বললাম, আপনি তো ছয়শো গ্রাম দিয়ে দিয়েছেন।
ভাই, একশো গ্রাম যে বেশি দিয়েছি ওটা আমার পক্ষ থেকেই দিয়েছি।
ঠিক আছে, আমি কিন্তু পাঁচশো গ্রামের টাকাই দিব।
ভাই, আমি কি টাকা বেশি চেয়েছি? চাইনি তো, আমি পাঁচশো গ্রামের টাকাই নিব।
বাহ, বিশাল ব্যাপার তো, আপনার মতো দোকানদার তো এই প্রথম দেখলাম। এই নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এ বেদেনা কত করে কেজি?
পাঁচশো টাকা কেজি ভাই।
পাঁচশো টাকা?
ভাই, কি হলো?
আমার কাছে এখন পাঁচশো টাকা নেই, পরে এসে নিয়ে যাবানে।
আরে ভাই, টাকা নেই তো কি হয়েছে, আপনি কতটুকু নেবেন তাই বলেন।
এক কেজি নিতাম।
ভাই, টাকা নেই তো কি হয়েছে, টাকা আজকে না পারেন কালকে দিবেন। আপনি তো আর ঝড়ে উড়ে যাচ্ছেন না, আমিও ব্যবসা ছেড়ে দিচ্ছি না। আমি তো আপনাকে চিনি। এই নেন ভাই, কালকে টাকা দিয়েন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
ভাই, এক কেজি আপেল দেন তো।
ঠিক আছে ম্যাডাম, দিচ্ছি।
কি রে, তুই পাগল নাকি? দেখে নিবি না দোকানদার যদি নষ্ট আপেল দিয়ে দেয়?
এই তুই চুপ থাক, পরে সব বুঝতে পারবি।
এই নেন আপা।
এই নেন ভাই আপনার টাকা, আসি তাহলে। আচ্ছা তুই একটা কাজ কর, এখান থেকে খারাপ ফলগুলো বের করে দেখা আমাকে।
সব আপেলগুলোই তো ভালো, একটা আপেলও তো নষ্ট না।
কি, একটা ফলও তো খারাপ পেলি না, তাহলে সত্যিটা শোন।
ম্যাডাম, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, একটা মালও খারাপ হবে না ইনশাআল্লাহ।
তাই?
আড়ত থেকে যখন মাল নেই আমি সব মাল বেছে বেছে নিই, তারপরেও যদি দু একটা মাল খারাপ থাকে আমি বেছে আলাদা করে রাখি।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আপনি সব কাস্টমারকে বেশি বেশি ফল দেন, আবার আপনার কাছে দামও কম, আবার ফলের কোয়ালিটিও বেশ ভালো, আপনার লাভ টাভ কিছু হয় তো?
আলহামদুলিল্লাহ ভালো লাভ হয়। দুই বছর ধরে ব্যবসা করছি, কিন্তু এমন একটা দিনও নেই যেদিন আমার দোকানের মাল পড়ে থাকে। এই যে পাশের দোকানে মাল বিক্রি হয় না, পচে যায়, কিন্তু আমার দোকানে প্রতিদিনের মাল প্রতিদিন বিক্রি হয়ে যায়। আর আমি কম লাভে বেশি মাল বিক্রি করি। আর আপনি যে কথা বললেন কাস্টমারকে বেশি বেশি দেওয়া, বলতে পারেন এটা মানব সেবা। আমি কিন্তু কোনো কাস্টমারের টাকা না থাকলেও ফিরিয়ে দিই না, আর এই জন্যই হয়তো আল্লাহ আমার ব্যবসায় বরকত দিয়েছে। ম্যাডাম, এই ব্যবসা করেই মা বোনকে নিয়ে দিব্যি সুখে আছি, আর কৌশলে মানুষকে একটু উপকার করি, এই আর কি।
তারপর থেকে আমি ওনার কাছ থেকেই ফল নিই। মনে রাখবি, একজন সৎ ব্যবসায়ী দেশের সম্পদ। চল বাসায় যাই।
ভাই, এক কেজি বেদানা দেন।
দিচ্ছি ভাই।
তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।